ফালতু ছেলে, উল্টো পাল্টা দিকে নজর,
চারদিক আপনার মতো হয়েছে।
কত লজ্জা পাবে।
ना ना हम पीसी का भक्त है, हम पीसी जैसा बोलता है, हम दीदी नहीं बोला है, हम पीसी बोला है।
তো প্লিজ আমার চ্যানেলটাকে ব্যান করবেন, আমাকে জেলে ঢুকাবেন।
দেখতেই খাচ্ছে।
যেতে যেতে পেট্রোল শেষ হয়ে যায়, তাই পেট্রোল পাম্প থেকে পেট্রোল ভরে চলে এসেছি বন্ধুর ক্যাফেতে।
নিজে ব্লগ শুরু করে দিল। হাতে দুধ নিয়ে সঙ্গে চলে এসেছি আমার।
পিছনে ওর হাতে দুধ আছে, আমার হাতে গাড়ির চাবি, আর এই যে ক্যাফে। হাই এভরিওয়ান, সব ঠিক আছে তো?
না না, কিছু ঠিক নেই, তুমি আসলে এখন কি হবে?
প্রীতি,
Hello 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 hello, welcome, you welcome.
Hi.
তো সম্মান নাই এখানে।
একটা শাকচুন দেখতে পাচ্ছি চুল খুলে দাঁড়িয়ে আছে।
নিজের চুল তাই দাঁড়িয়ে তাড়াতাড়ি করে এলাম, ওকে লেট না হয়, ভালো করতে গেলে এবার থেকে লেটে আসবো।
ওই দেখ ক্যামেরা ঘুরে যা,
তো আমরা ক্যাফেতে চলে আসছি। ক্যাফে কিচেনটা তো দেখালাম এইমাত্র ছিল। আর কিচেনে আর কিচেনে দুজন, এই যে শুধু
আমাকে আমি দেখাই
ব্যাক ক্যামেরা, ব্যাক ক্যামেরা,
দেখাবো না, একে আছে দেখাবো না শুধু। আর একজন আছে মিসেস শাকচুন্নি।
চশমা পরে ব্লগ।
হ্যাঁ কি বলছো?
একবার প্লিজ বলো, আমি বলবো প্লিজ পুদিনা পাতা ছাড়াও।
সাইড কেন আমাকে অ্যাডপ্ট করে নিন না। তুই জানিস যদি আমি সময় রায়না হতাম তাহলে আমি সব রাখতাম।
কি আমার নাকি?
সময় রায়না ভাই ওকে নিয়ে গেছে, ও কমেডিয়ান, ওকে নিয়ে গেছে জোক করতে, ঠিক আছে, কলেজে।
হুম হুম
ও বলছে, ওকে রিকোয়েস্ট করে যে এটা গালাগালটা দিও না, তাহলে আমাদেরকে প্লেসমেন্ট দেবে না।
হুম
জানিস তো কলেজে প্লেসমেন্ট হয় কাজের। উঠেই বলে কি আমাকে বলেছিল যে এরকম গালাগাল দিলে প্লেসমেন্ট হবে না। প্লেসমেন্ট
কত লজ্জা পাবে।
ना ना हम पीसी का भक्त है, हम पीसी जैसा बोलता है, हम दीदी नहीं बोला है, हम पीसी बोला है, ठीक है, कोई ऑफेंड नहीं होगा। जय श्री राम।
তো প্লিজ আমার চ্যানেলটাকে ব্যান করবেন, আমাকে জেলে ঢুকাবেন না।
দেখতেই খাচ্ছে।
হ্যাঁ ও কন তুমি কন্যা, ও কন্যা তাহলে কুমারী হতো, ও বিবাহিত।
তো তোমার কোন অ্যাঙ্গেল থেকে কি মনে হয় আমি
তাই তো, তোমার তোমার কাকিমা তো
বয়স হয়ে গেছে আমার, কি আর হবে,
আমার কাকিমা, তাহলে কন্যা তো কুমারী নয়।
না,
বুম করে পেটের মধ্যে মারবো, ঠিক আছে, মুখ দিয়ে কি বেরোবে জানো?
বিয়ের বয়স হয়ে গেছে আমার, দিকে একটা মেয়ে খুঁজে দাও, বিয়ে করি।
অন্নপ্রাশনের ভাত।
বিয়ের বয়স হয়ে পেরিয়ে গেছে, জন্য মেয়ে পাচ্ছ না, পেকে গেছে পুরো।
মেয়ে বাচ্চা না বুড়ো হয়ে গেছে, কম হলেও চৌত্রিশ বছর বয়স হতে গেল।
ওর চুল আমি ওর চুল আমি আমার ছোটবেলা, বাঁকা চুল ছোটবেলা দেখছি আমি, আমার ছোটবেলা থেকে।
তাহলে কাকিমা দেখতে হবে, কাকুর জন্য কাকিমা দেখা লাগবে।
তাহলে একটা বৌদি দাও।
বৌদি কেন, কাকুর জন্য কাকিমা দেখবো না?
না, এখন বৌদি ট্রেন্ডিং চলছে না, ওর বৌদি লাগবে।
হ্যাঁ, আজকাল একটা নতুন ফ্যাশন বেরিয়েছে।
ফালতু ছেলে, ফালতু ছেলে, উল্টো পাল্টা দিকে নজর,
এই না, এটা নতুন ফ্যাশন।
আমি কিন্তু কোনো নজরের কথা বলিনি, ঠিক আছে?
এক মিনিট দাঁড়িয়ে যা, এক মিনিট দাঁড়িয়ে যা। ফালতু ছেলে উল্টো পাল্টার দিকে নজর।
আমি কোন দিকে নজর দিয়েছি?
বৌদির দিকে নজর দাও কেন?
তোর বৌদি, বৌদি বৌদি তাকানো।
বৌদি তো অন্য কারো না, তুমি বৌদির দিকে কেন নজর দাও?
তুমি আমাকে এখন সাইজ,
একবার আমাদের বাড়িতে আসে না, বন্ধু কি করছিস, খেয়েছিস না, মরে বেঁচে আছিস?
তুই মরে যা, তুই মরে যা, তুই মরে যা।
আমার আমার কাছে এসে বলছে আমি কাকিকে মিস করছি, চল দেখে আসি।
আমি তো বললাম প্রথমে কাকিকে মিস করি।
আর আমি আমার গাড়ি নেই, আমি বন্ধুর কাছ থেকে বাইক ধার নিয়ে এসেছি জানো।
আজ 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 সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে কাকিকে মিস করছি না।
এই চাবিটা কোথায় রাখলাম আমি?
আজ সকালে ঘুম থেকে ওঠার পর থেকে মিস করছি।
এত ভালোবাসা সহ্য হচ্ছে
দেখো না ভিতরে কোনো চাবি আছে নাকি?
ওই যে ফ্রিজের উপর আছে মনে হয়।
ফ্রিজের উপর কোনো চাবি আছে আশেপাশে? চাবি হারিয়ে গেলে গেল, ভিজের গাড়ি নিয়ে চলে এসেছি।
কাকিকে এত
কেটে দেখো।
পকেটে
এক মিনিট, ভিডিও ভিডিওর নাম কি দেবো?
হ্যাঁ তোর পকেটে আছে, ওর পকেটে আছে।
Okay,
আমি তখন থেকে বলছি পকেটে দেখো, চাবি খোঁজো চাবি খুঁজো করে বেড়াচ্ছি।
শোন না, শোন শোন শোন, তিন তিন তিনটা
কথা, ছেলেদের বুদ্ধি হাঁটুতেই থাকে,
don't angry me, don't underestimate power.
ছেলেদের বুদ্ধি হাঁটুতেই থাকে, সত্যি কথা।
চুমু খাও আমার বুদ্ধিতে।
অসভ্য ছেলে কোথাকার।
সে কখন থেকে চা করতে গেছে, চা করতে গেছে, এই সবে চা আসলো। কেউ গ্লাসের দিকে নজর দিও না, জানি অন্য কিছুর গ্লাস, কিন্তু আমরা চা খাওয়ার কাজে ব্যবহার করছি। কিছু বলতে চাও?
আমি দেখছি মানে চাটা কেমন হয়েছে বললে না, এত কষ্ট করে বানালাম সেটুকু বললে না চাটা কেমন।
চা ঠিক আপনার মতো হয়েছে। আমার গরম চা ঠান্ডা হয়ে গেল, এত মিষ্টি হয়েছে খেতে ইচ্ছে করছে না।
টাকা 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 টাকা
তুই সরি সরি, আমি বন্ধু, আমাকে বলছে সর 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 সর, ক্যামেরার মধ্যে আমাকে জায়গা দিচ্ছে না।
কিছু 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 করার নেই।
বারে দোস্ত, বাহ।
এই ফটো।
গার্লফ্রেন্ডকে প্রপোজ করতে হলে কুড়ি টাকার রোজ না দিয়ে এত টাকা ধনে পাতা দিয়ে প্রপোজ করো, তাতে শরীরেও পুষ্টি হবে, তোমার গার্লফ্রেন্ডও পটে যাবে।
তো তোমরা জেনে নিলে ভালোবাসা সুস্থ সবল রাখার জন্য কি দরকার না ধনে পাতা। ধনে পাতা দিয়ে প্রপোজ করো, তোমার ভালোবাসাকেও পুষ্টি দাও, সুস্থ রাখো, নিজেকেও সুস্থ রাখো।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
ও মা গো টুরুলা।
আমার যদি কেউ থাকতো এরকম চুল এলোমেলো হয়ে যাওয়ার পর চুলটা একটু ঠিক করে দেওয়ার, ভাগ্যটাই খারাপ আমার, কি আর করবো, সিঙ্গেলই থাকতে হবে সারা জীবন।
तू सिंगल ही मरेगा।
তো এখানে আসার কাজ কমপ্লিট, তো এখন যাবো বাড়িতে। বন্ধুর গাড়ি নিয়ে এসেছি, বন্ধু কল করেছিল, তাকে গাড়িটা ফেরত দিতে হবে। তো টাটা, আর সাবস্ক্রাইব করো।